জয়ের অপেক্ষাতেই ছিলেন আর্জেন্টাইন সমর্থকরা। তখনই এলো ধাক্কাটা। শেষ মিনিটে দারুণ এক গোলে সমতায় ফিরে ম্যাচ জমিয়ে দেয় ইকুয়েডর। খেলা শেষ পর্যন্ত গড়ায় ট্রাইবেকারে। লিওনেল মেসির অবিশ্বাস্য পেনাল্টি মিসের পর সংশয় বেড়ে যায় খানিকটা। একটু পা হড়কালেই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারত কোপার বর্তমান চ্যাম্পিয়নরা। আকাশি সাদাদের ভরসা জুড়েছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। এবারও হতাশ করলেন না তিনি। ট্রাইবেকার শুট আউটে পরপর দুটি অতিমানবীয় সেভে আবারও তাতা বনে গেলেন। ইকুয়েডরকে 4-2 ব্যবধানে পেনাল্টিতে হারিয়ে সেমিফাইনালে গেল argentina. শেষবার আর্জেন্টিনাকে পেনাল্টিতে এমন স্বপ্ন দেখিয়েছিলেন 1990 সালে সার্জিও গাইকোচিয়া। তবে এমি মার্টিনেজকে সম্ভবত তার চেয়েও বড় কিছু বলা চলে। 2021 সালের কোপা আমেরিকা থেকেই পেনাল্টিতে আর্জেন্টিনার ভরসা হয়েছিলেন। কলম্বিয়ার বিপক্ষে ঠেকিয়েছিলেন 3টি পেনাল্টি। এরপর বিশ্বকাপে নেদারল্যান্ডস আর ফ্রান্সের বিপক্ষে জয় তো ধরা দিল এমি মার্টিনেজের বিশ্বস্ত হাতের সূত্রে। খেলা শেষে argentina নায়ক মার্টিনেজ এক প্রতিক্রিয়া বলেন, এখনই বাড়ি যেতে চান না তিনি। মিক্সড জোনে তিনি বলেন, সতীর্থদের বলেছি আমি এখনই বাড়ি যেতে প্রস্তুত নই। আমার সমর্থকদের অনুভব করি, আমার পরিবারও কাছেই আছে। এগুলো জীবনের বিশেষ মুহূর্ত। এই দল আরও সামনে এগিয়ে যাওয়ার মতো। সব মিলিয়ে ব্যাপারটি রোমাঞ্চকর। এই আত্মবিশ্বাসের জন্যই অবিশ্বাস্য পেনাল্টি সেভ করলেন মার্টিনেজ। আর্জেন্টিনার হয়ে এখন পর্যন্ত চারবার ট্রাইবেকার শুটআউটে দাঁড়িয়েছে, সবকটিতেই সফল হয়েছেন মার্টিনেজ। নিজের সাফল্যের রহস্য জানিয়ে অ্যাস্টন ভিলার এই গোলরক্ষক বলেন, আমি এমন কিছুর জন্যই কাজ করি। প্রতিদিন অনুশীলনে আমি 500 এর মতো শটের মুখোমুখি হই। চেষ্টা করি সবসময় ভালো অবস্থানে থাকতে। আরও যোগ করেন, আমার দেশের এটা প্রাপ্য। মানুষ টাকা খরচ করে আমাদের খেলা দেখতে চায়। আমি তো মানুষের কণ্ঠের আবেগ মিস করি, তাদের উল্লাস মিস করি। এইসব নিয়ে আমি গর্বিত। একজন গোলকিপার হিসেবে ও ব্যক্তি হিসেবে আমি আরও উন্নতি করতে চাই।